মা আমার ত্রিনয়না। মায়ের ধ্যানমন্ত্রে বলা হচ্ছে, ঘোরড়াবং মহারৌদ্রীম শ্মশানলায় বাসিনী বালার্কমণ্ডলাকার লোচনা ত্রিতয়ান্বিতম। অর্থাৎ যাহার রব ভয়ঙ্কর, যিনি অত্যন্ত উগ্রমূর্তি, যিনি শ্মশানে বাস করেন, উদীয়মান সূরজের মতো রক্তবর্ণ যাহার তিন নয়ন, অর্থাৎ ধ্যানমন্ত্র অনুসারে মায়ের নয়ন উদীয়মান সূর্যের মতো রক্তবর্ণ। আবার মহানির্বাণ তন্ত্রমতে বলা হয়, কালী, চন্দ্র, সূর্য, অগ্নি এই তিনটি নিত্য নয়নের দ্বারা কাল সম্ভূত অখিল জগৎ দর্শন করেন বলিয়া তিনি ত্রিনয়না। অন্যভাবে ভূত, ভবিষ্যৎ, বর্তমান তাহার প্রত্যক্ষ বলিয়াও তিনি ত্রিনয়না। আবার দেবীর গলায় মুন্ডমালা। কালিকম দক্ষিণম দিব্যং মুন্ডমালা বিভূষিতম, মায়ের ধ্যান মন্ত্রে বলা হচ্ছে। আবার মায়ের স্তোত্রতে বলা হচ্ছে, ঘোর বিঘ্ন বিনাশায় কুলাচার সমৃদ্ধয়ে নমামি বরদে দেবী মুন্ডমালা বিভূষণে রক্তধারা সমাকীর্ণে করকাঞ্জি বিভূষিতে সর্ববিঘ্ন হরে কালী নমস্তে ভৈরবপ্রিয়ে। অর্থাৎ মায়ের গলায় দুদুল্লিত রুধিরমাক্ত মুন্ডমালা, কালীর গলায় মুন্ডমালা, রুধিরাক্ত মুন্ডমালা মায়ের গলায় সর্বদাই দুদুল্যমান। মুন্ডকে অর্থাৎ মস্তককে ধী শক্তির আধার ধরা হয়, অর্থাৎ জ্ঞানের আধার ধরা হয়। মস্তককে পুষ্টিতে জ্ঞানের বিকাশ। মুন্ডরূপী সাক্ষাৎ জ্ঞানেরই মালা দেবীর কণ্ঠে বিভূষিত। মুন্ডহারের সংখ্যা মায়ের গলায় 50, অর্থাৎ মাতৃবর্ণের প্রতীক। দেবী শব্দ ব্রহ্মময়ী পঞ্চাশত বর্ণরূপিণী। বেদাদি তন্ত্র অথবা শাস্ত্রই এই পঞ্চাশত বর্ণ দ্বারা গঠিত বা লিখিত। উক্ত এক একটি বর্ণ জ্ঞানাধার, উহাই গ্রহীত হইয়া মালাকারে দেবীর গলায় বিরাজিত। মা আমার সর্বজ্ঞানময়ী, উহাদেরই রুধির স্রোতে জগজ্জননীর সর্বাঙ্গ চর্চিত অর্থ, অর্থাৎ জগতের জ্ঞান স্রোতে তিনি প্রবাহিত হচ্ছে। অর্থাৎ সেই মুন্ডমালাগুলো থেকে যে রক্তস্খলন হচ্ছে বা রুধির স্রোতের ন্যায় অনবরত বর্ষণ হচ্ছে, সেটি আসলে জ্ঞানের স্রোত। এর জন্য মায়ের গলায় সর্বদা মুন্ডমালা এবং শুধু মুন্ডমালা নয়, 50 গঠিত মুন্ডমালা বিভূষিত থাকে।